Hi everyone, the Sunshine Darshana YouTube চ্যানেলের দেখতেই পাচ্ছ আজকে তোমাদের জন্য একদম নতুন একটি কালেকশান নিয়ে চলে এসেছি। হ্যাঁ, রুপোর শাখা পলার কালেকশান দেখতেই পাচ্ছ, একদম নতুনত্ব কিছু ডিজাইন। এর থেকেও অনেক কালেকশান আছে, বাট আজকে বাছাই করা কিছু কালেকশান তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। প্রথমে ওয়েট, আজকে কত কি রেট সবটাই বলবো, তবে এগুলো সবটাই কিন্তু ninety two point five silver. তো চলো রাজেশ জেঠুর থেকে আগে জেনে নিই আজকে সিলভার রেট কত যাচ্ছে। Ninety six rupees per gram. আর এগুলো কি পুরোটাই hallmark? Ninety two point five hallmark, তাই তো? এই সবকটা কালেকশানে কিন্তু যাচ্ছে হলমার্ক। আর এই যে কালেকশানগুলো দেখতে পাচ্ছ, স্পেশালি শাখার, এগুলো পিওর শাখার ওপর দিয়ে ডিজাইনগুলো বানানো আছে, পুরোটাই রূপোর ওপর দিয়ে যাচ্ছে। ব্রেসলেট শাখার ডিজাইন যেরকম পেয়ে যাবে, তার সাথে কিন্তু ব্রেসলেট পলাও রয়েছে। তার অলরেডি পার্ট ওয়ান ভিডিও তোমরা দেখে নিয়েছো, না দেখলে এটা দেখা হয়ে গেলে দেখে নিতে পারো। তো চলো একে একে কালেকশন দেখানো স্টার্ট করব। আচ্ছা, এই যে পলাগুলো, জোড়া পলার ডিজাইনগুলো কত কি প্রাইস থেকে স্টার্টিং হচ্ছে?
ওই চোদ্দো পনেরোশো স্টার্টিং, দু হাজার অব্দি যাবে।
আচ্ছা, চোদ্দোশো পনেরোশো থেকে শুরু করে দু হাজার টাকার মধ্যে এই পলার ডিজাইনগুলো আমরা পেয়ে যাচ্ছি। আর এই শাখাগুলো কিরাম থেকে স্টার্টিং হচ্ছে?
দু হাজার স্টার্টিং হচ্ছে আপনার চার হাজার, সাড়ে চার হাজার।
আচ্ছা, দু হাজার টাকা থেকে শুরু করে চার পাঁচ হাজার টাকার মধ্যে বিভিন্ন টাইপ অফ কালেকশন রয়েছে। আর এগুলো পিওর শাখা তো, পিওর শাখার ওপর কিন্তু এই কালেকশনগুলো যাচ্ছে। তো চলো, এগুলো তো পার্টিকুলার কত কি ওয়েট সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো না, বাট সবকটা ডিজাইন আলাদা আলাদা সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই যে কালেকশনটি দেখাচ্ছি দেখে নাও, এই সুন্দর যে ডিজাইনটা, এইরকম ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলা যেমন প্রাইস পড়বে তেরোশো টাকার মতো অ্যাপ্রক্স। তো চলো একে একে ডিজাইনগুলো দেখাতে থাকছি। তোমাদের শাখা পলা দুটোই দেখিয়ে দেবো, সমস্ত ডিজাইনই ভালোভাবে দেখিয়ে দেবো। তোমরা এদের মধ্যে কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভিজিট করতে ভুলবে না। তো চলো একে একে কালেকশন দেখানো স্টার্ট করে দিই।
I've seen relics of kingdoms past and crowns of ancient kings. I've heard stories of distant lands, realms I long to reach. Your voice, it beckons me to go to worlds unexplored, to leave behind my home and wander.
I've seen relics of kingdoms past and crowns of ancient kings. I've heard stories of distant lands, realms I long to reach. Your voice, it beckons me to go to worlds unexplored, to leave behind my home.
So এই ছিল আজকে সুন্দর সুন্দর কিছু শাখা পলার ডিজাইন, তোমরা দেখিয়ে নিলে। এর সাথে সাথে তোমরা মুখ পলার ডিজাইন দেখিয়ে নিলে আগের পার্টটায়। এই যে কালেকশানগুলো শেয়ার করলাম এগুলো পুরোটাই কিন্তু অবশ্যই সাউ জুয়েলার্স। সাউ জুয়েলার্স মানে তো জানোই রুপোর এ টু জেড কালেকশান, যেখানে তোমরা পেয়ে যাবে কিন্তু সমস্ত রকমের রুপোর আইডল থেকে শুরু করে বিভিন্ন টাইপ অফ মুকুটের কালেকশান এবং আরও নানান রকম জিনিস। তো তার জন্য আমার চ্যানেলে প্রতিটা ভিডিও তোমাদের দেখতে হবে, আর নতুন কালেকশান আরও নতুনত্ব আসবে, তার জন্য the Sunshine Darshana চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিও নিয়ে। এখনকার জন্য সবাইকে টাটা।